আপনার ভিডিও ভিউ হইতেছে না, আপনার ভিডিও সাজেস্ট ফর ইউতে যাইতেছে না, কেন যাচ্ছে না, কি হয়েছে, কি সমস্যা, এগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আপনার ভিডিওতে কিভাবে ভিউ হবে, ফর ইউতে হবে, সাজেস্ট ফর ইউতে যাবে, এই এগুলার জন্য আপনার কিছু সেটিং অবশ্যই চেক করতে হবে এবং সেটিংগুলো করে নিতে হবে। তো আসুন আজকে সেটিংগুলো চেক করে সেটিংগুলো করে নিই। তো চলুন চলে যাই আমার মোবাইল স্ক্রিনে। তো আমি চলে আসছি আমার ফেসবুক আইডির ভিডিও প্রবেশ করলাম ফেসবুক আইডির ভিতরে। তারপরে এখন এই যে দেখতেছেন আমার ছবি থ্রি ডট যেখানে আছে এখানে ক্লিক করব। আমি লাল তীর দিয়ে দেখিয়ে দিচ্ছে এবং লাল দাগ দাগ করে আপনাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই ওই অনুসারে আপনাদেরকে কাজ করতে হবে। তো আমি চলে যাব আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করার পরে আমি দেখব নিচে চলে যাব, নিচের দিকে যাওয়ার পরে আমি এখানে খুঁজে বের করব আমার যে মনিটাইজেশন অপশন এবং আমার যে প্রোফাইল রিকমেন্ডেশন একটা অপশন আছে এটা। তো আমি অপশনগুলো পেয়ে গেছি, দেখতে পারতেছেন আমার সামনে চলে আসছে যে প্রোফাইল রিকমেন্ডেশন, এটাকে লাল দাগ আমি যে লাল করে দেখাচ্ছি এইখানে প্রোফাইল রিকমেন্ডেশন, এখানে আমি প্রবেশ করব। তো এখানে ক্লিক করে প্রবেশ করলাম। প্রবেশ করার ফলে এই যে যদি এরকম রিকমেন্ডেবল কথাটা লেখা থাকে, এই ইংলিশ শব্দটা থাকে এবং এখানে কোনো ক্রস চিহ্ন থাকে না এবং প্রোফাইলটা রিকমেন্ডেবল দেখায় তাহলে, এবং এই যে নিচে দেখেন এবং আমার প্রোফাইল এবং মনিটাইজেশন সবকিছু এই যে দেখেন সবকিছু ওকে দেখাচ্ছে। এরকম ওকে দেখাইলে আপনার ভিডিও অবশ্যই ফর ইউতে যাবে, কনফার্ম। তো এইভাবে চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর আমি চলে যাব আরেকটা সেটিংয়ে, কোনো সমস্যা আছে কিনা প্রোফাইলে, কোথাও কোনো রিপোর্ট আছে কিনা। তো আমি এখানে চলে যাব আমার প্রোফাইলে আবারও থ্রি ডট অপশনে। থ্রি ডট অপশনে যাওয়ার পর এখান থেকে চলে যাব আমি, এই যে দেখেন লাল লাল দাগ করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে হেল্প এন্ড সাপোর্ট, এই অপশনে চলে যাব। এই অপশনে যাওয়ার পর এখান থেকে চলে যাব আমি সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে চলে যাব। সাপোর্ট ইনবক্সে চলে গেলাম, প্রবেশ করলাম। এখানে দেখেন আমার এখানে your alert নামের একটা অপশন আছে, এই অপশনে আমরা প্রবেশ করব। আমি লাল দাগ করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে ক্লিক করে প্রবেশ করলাম। করার পরে যে দেখেন আমার এগুলা দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে হয়েছিল সমস্যাগুলা এবং তেইশে হয়েছিল একটা সমস্যা, দুইটা সমস্যা আমার রিপোর্ট আছে। তো একটা হচ্ছে আমার আর এই যে নো রিপোর্ট, কেউ আমি কাউরে রিপোর্ট মারি নাই অথবা আমারে কেউ রিপোর্ট মারে নাই, এই অপশনটা আছে। এগুলা সমস্যা আমি সমাধান করে ফেলাইছিলাম, তো সেক্ষেত্রে যার জন্য আমার প্রোফাইল এখনো অ্যাক্টিভ আছে। তো আমি চলে আসলাম বাহিরে, আমার প্রোফাইল ঠিক আছে, আমার মনিটাইজেশন ঠিক আছে এবং রিকমেন্ডেশনটা তো দেখালাম ঠিক আছে। এইভাবে প্রত্যেকটা অপশন আপনারা চেক করে নেবেন। এবং আরেকটা অপশন দেখাচ্ছি আপনাদের, এই যে থ্রি ডট অপশনে চলে যাবেন আপনার প্রোফাইলে প্রবেশ করার পরে এই যে দেখেন প্রোফাইল স্ট্যাটাস, এখানে ক্লিক করব। এই যে দেখেন আমার একটা কপিরাইট প্রবলেম ছিল, এটা অনেক আগের, এবং প্রোফাইল হেলথে সমস্যা আছে, যার জন্য আমার আইডিটা ওইরকম ভাইরাল হচ্ছে না। তো অবশ্যই আমি এই সমস্যাগুলো কেন হয়েছে এই সমস্যাগুলো নিয়ে আমি ভিডিও করব, আগামী ভিডিওতে পেয়ে যাবেন। তো এই পর্যন্ত যে রিকমেন্ডেশন যে অপশনটা দেখাইছি, এটা যদি ঠিক থাকে অবশ্যই আপনার প্রোফাইল একদিন না একদিন ভাইরাল হবে। এই জিনিসগুলো ঠিক রাখার চেষ্টা করবেন, সেটিংগুলো দেখবেন, সবসময় চেক করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।